হরে কৃষ্ণ। শ্রী গুরু গৌরাঙ্গ জয়তে। শ্রী শ্রী গিরিধারী গান্ধার্বিকালালের করুণায় অনুকম্পায় আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমরা মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কিভাবে পালন করব এবং কত তারিখে পালন করতে হবে, পারণা কত তারিখে করতে হবে, সব বিস্তারিতভাবে আমরা এর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে, সে শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে আজ আমরা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানব। হরে কৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজ একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জগন্নাথ, এই মাঘ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি, বিধি বা কি এবং কিভাবে এর ফল লাভ করা যায় এবং এই দিনে কোন দেবতাই বা সন্তুষ্ট হয়, সব বিস্তারিতভাবে আমার নিকটে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে প্রসিদ্ধ। এক সময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য ঋষিকে জিজ্ঞাসা করলেন যে মর্ত্যলোকে মানুষরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ অপহরণকারী এই পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা এই নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমার কাছে বর্ণনা করুন। আজ দাল্ভ্য ঋষি পুলস্ত্য ঋষির কাছে এই জিজ্ঞাসা করলেন। তাই বললেন, পুলস্ত্য ঋষি বললেন যে অনায়াসে একমাত্র এই একাদশী পালন করলে, এই ব্রত পালনেই সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ঋষি পুলস্ত্য বললেন যে আজ যে তুমি জিজ্ঞাসা করেছো এ অতি গোপনীয় বা জগতের পবিত্রকারী। মাঘ মাসে শুচি এবং জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে যারা সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই শটতিলা একাদশী যারা পালন করেন, তারা সর্বপাপ হইতে মুক্ত হয়। এবং এই একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের অর্চন করবে, পূজা করবে এবং ব্রতে যদি কোনো হানি হয়, বিঘ্ন আসে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে বললেন। এবং রাত্রিতে ভগবানের পূজা অর্চন করে হোম আদি দান করবেন। তারপর চন্দন, কর্পূর, অগুরু নৈবেদ্য সাজিয়ে ভগবানকে অর্পণ করবেন। এবং কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তমাৎ গতিনাং গতির্ভবা।
এই মন্ত্র ইত্যাদি নামে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে ভগবানকে আত্মসমর্পণ করতে হবে যে হে কৃষ্ণ, তুমি আমার প্রতি কৃপা পরবশ হয়ে আমাকে করুণা করে এই একাদশীর পালন যাতে আমি সঠিকভাবে করতে পারি, এইটা ভগবানের কাছে প্রার্থনা জানাতে হবে। এবং যশস্বী ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করতে হবে। সেই তিলপাত্র বা তিল দান আদি কার্যে যেন কালো তিল হয়, কৃষ্ণবর্ণের তিল দান করতে হবে। হে দ্বিজুত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান হচ্ছে শটতিলা কেন বলা হয়? ষট তিল, ষট অর্থাৎ ছয়, আর তিল অর্থাৎ যে আমরা তিল ব্যবহার করে থাকি, ষট তিল অর্থাৎ তিল ছয় ভাগে ভগবানকে অর্পণ করতে হয়, তাহলে এই একাদশীর ব্রতের ফল লাভ হয়। তারপর হচ্ছে ষট তিলা, তাহলে ছয় ভাবে এই তিল ব্যবহার করতে বললেন একাদশীর মাহাত্ম্যে। প্রথমে তিল দ্বারা স্নান এক, দ্বিতীয় শরীরে ধারণ করতে হবে, অর্থাৎ পেস্ট করে সর্বশরীরে তিল ধারণ করতে হবে এবং তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করতে বলছে। স্নান করার পরে তর্পণ করতে হবে। তিল ভোজন করতে হবে, তিল আমাদের আহার করতে হবে, অর্থাৎ লাড্ডু করে বা পায়েস করে গুড়ের দ্বারা সেই তিল ভগবানকে নিবেদন করে সে তিল আমাদের প্রসাদ পেতে পারবো। এবং তিল অন্যকে দান করতে হবে এবং এই তিলের দ্বারা হোম করতে হবে। বলছে এই ছয় প্রকার তিল দ্বারা ভগবানকে নিবেদন করতে হবে, তাতেই শটতিলা একাদশী ব্রত পালন করা হয়ে যাবে। এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে, এই জন্য এই একাদশীর নাম হলো ষটতিলা। হে দ্বিজুত্তম, এই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, একসময় নারদও আমার কাছে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। নারদ বলেছিলেন যে শটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে সেই কাহিনী আমি নারদ মুনিকে যা বলেছিলাম, আর যুধিষ্ঠির তোমাকেও সেই কাহিনী আজ বলছি, মনোযোগ দিয়ে শ্রবণ করো।
পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে ব্রাহ্মণী এত ব্রত তপস্যা করেও, ভগবানের অর্চন করেও শরীর ক্ষীণ হয়ে যাওয়ার পরে সশরীরে স্বর্গে গমন করলেন। স্বর্গে গিয়ে ভগবান এখন চিন্তা করছেন যে এই নারী ব্রাহ্মণী চিরদিন ব্রত তপস্যা ইত্যাদি করেছে, আমার সেবা পুজো অর্চন করেছে, কিন্তু এর জীবনে সে কোনোদিন কাউকে দান করেনি। আজ ভগবান শ্রীকৃষ্ণ আজ ছদ্মবেশ ধারণ করে হাতে একটা তামার পাত্র নিয়ে এসেছে। এসে এক বলছে, মাতাজি আমাকে কিছু ভিক্ষা দাও। তখন সে ব্রাহ্মণী ঘর থেকে বাহির হয়ে ভিক্ষা দেওয়ার বিনিময়ে সে ব্রাহ্মণী ভগবানকে কিছুটা মাটির ঢিল দান করলেন। কিছুদিন পর ব্রাহ্মণী যখন শরীর ক্ষীণ হয়ে গেল, তখন সশরীরে তার পুণ্যের জোরে বলছে তপস্যা ব্রত দ্বারা তিনি ভগবানের অর্চনের দ্বারা তিনি সশরীরে স্বর্গে গমন করলেন। এবার স্বর্গে গিয়ে স্বর্গের সুখের দ্বারা ভগবান তার জন্য একটা রাসপ্রাসাদ তৈরি করে দিলেন। কিন্তু সেই রাসপ্রাসাদের থেকেও সে রাসপ্রাসাদের মধ্যে কোনো চাল নেই, ধান নেই, আহার নেই। যার জন্য তিনি চিন্তা করছে যে আমি এত তপস্যা, এত ব্রত করেছি, ভগবানের অর্চন করেছি, যার দ্বারা আজ আমি স্বর্গে এসেছি, তবু এখানে কোনো খাদ্য পাচ্ছি না কেন? তাই তিনি চিন্তা করলেন এবং ভগবানের কাছে নিকটে এসে প্রার্থনা করলেন, হে প্রভু, যে আমার এই দুঃখের কারণ কি, যে আমি স্বর্গসুখ পেয়েও আমি কোনো আহার পাচ্ছি না কেন? ভগবান বললেন যে হে ব্রাহ্মণী, একসময় আমি ছদ্মবেশ ধারণ করে তোমার নিকটে এসেছিলাম ভিক্ষা পাওয়ার আশা, তোমার মন পরীক্ষা করবার জন্য, কিন্তু তুমি আমাকে চিনতে না পেয়ে আমাকে কিছুটা ঢিল, মাটির ঢিল আমার পাত্রে দান করেছিলে। তা মাটির ঢিল কাউকে দান করলে কি তার পাপের ফল সে পাবে না? অবশ্যই তার পাপের ফল পেতেই হবে। তুমি অহংকার বশত আমাকে মাটির ঢিল অর্পণ করেছিলে, তাই আজ এই স্বর্গে এসেও তুমি আহার পাবে না। ওই টাকা পয়সা, ধন সম্পত্তি, ঐশ্বর্য, এইগুলি খেয়ে কি কেউ বাঁচতে পারে? এগুলি খেয়ে থাকো। বলছে আমার অপরাধ হয়ে গেছে। ব্রাহ্মণী তখন বলেছিলেন যে হে প্রভু, তাহলে এই পাপ থেকে কিভাবে আমি মুক্তি পাবো? তখন বলেছিল, ব্রাহ্মণীকে বললেন যে স্বর্গের দেব দেবতা যারা দেবী, তারা আসলে দরজা খুলবে না। তখন বলবে যে এই শটতিলা একাদশীর ফল যদি আমাকে দিতে পারো তাহলে দরজা খুলবো। তখন স্বর্গের দেব দেবতারা এসে দরজা খুলল এবং তাদের ষটতিলা একাদশীর ফল তাদের সে ব্রাহ্মণীকে অর্পণ করলে পরে ব্রাহ্মণী তার সমস্ত পাপ হইতে মুক্তি পেয়ে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। চিত্ত শট কর্তব্য। নিজ সাধ্যমতে তিল, বস্ত্র ও অন্ন দান করবে। শটতিলা ব্রতে প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই জন্য শটতিলা একাদশী ব্রত পালন করতে হবে। এই বিধি অনুসারে তিল দান করবে, ব্রাহ্মণকে তিল দান করবে, বৈষ্ণব পেলে তাকেও তিল দান করবে, সমস্ত পাপ থেকে তবে মুক্ত হবে। এই একাদশীর ব্রত 14 জানুয়ারি বুধবার পালন করতে হবে এবং তার পরের দিন বৃহস্পতিবার এই একাদশীর পালন 10টার মধ্যে পালন করতে হবে। হরে কৃষ্ণ, শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু।